নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটাই না কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবার কাছে হাত জোর করে অনুরোধ করব যে প্লিজ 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 পুরো ব্লগটি দেখুন, দেখে সুন্দর করে একটা কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার সুযোগ করে দিয়ে যান। আমি কিন্তু প্রত্যেকের বাড়িতে যাই, প্রত্যেক দিন আমি ভিডিও দেখি, দেখে আমাকে যারা যারা কমেন্ট করে তাদের তাদের বাড়ি আমি ঠিক যাই। হয়তো সময় মতন যেতে পারি না, কিন্তু রাত্রে যখন আমি ঘুমাই প্রত্যেকের বাড়িতে আমি যাই। কারণ আপনারা আমার বাড়িতে আসবেন আর আমি আপনাদের বাড়িতে যাব না, সেটা কেমন করে হয় না? সেই কারণেই আপনাদের বলি যে কমেন্ট করে সুযোগ করে দিয়ে যাবেন। চলুন আজকে তাড়াতাড়ি করে রান্নাবান্না সারতে হবে, এত গরম রোদে আর ভালো লাগছে না। এই যে আজকে হবে ঝিঙে আলু পোস্ত। তো মাকে বলেছি যে একদমই কিন্তু এখন হালকা রান্না করবে, একদম রিচ খাবার করবে না। তো পোস্ত ছিল না, তো যাচ্ছি পোস্ত আনতে, একটু ওষুধ আনতে, আর কতগুলো জিনিস আনতে, ছোলা মটর এসবগুলো আনতে যাচ্ছি। তো বেরিয়ে পড়লাম, দেখতেই পাচ্ছেন। আর এত রোদ না, ভালো লাগে না। আর আগের দিন মানে দূরে রাস্তায় গিয়ে তো এত শরীর খারাপ করেছিল রোদের মধ্যে, তো সেই ভয়ে আমি না এই পাড়ার দোকান থেকেই নিয়ে নিলাম। এই দোকানটা থেকে, আমাদের পাড়ার দোকান, তো এখান থেকে আমরা সব বাজার টাজারগুলো মানে কাছে ছোটোখাটো বাজার টাজারগুলো করি। আর এই যে এখন যাচ্ছি আমি হচ্ছে ওষুধ আনতে যাচ্ছি। ওষুধ আনতে গেলাম কিন্তু ওষুধটা নেই, তাই টাকা দিয়ে চলে আসলাম। তো এই যে আমার সব টুকটাক বাজার করা হয়ে গেছে। আর আমি না কুরকুরে খেতে খুব ভালোবাসি, দু প্যাকেট কুরকুরেও নিয়ে নিয়েছি। তো এখন বাড়িতে ঢুকছি, দেখছি জল দিতে এসেছে টোটো করে। তো জল দিতে এসেছে, তা টোটো করে জল দিতে আসে, মা আগে নিয়ে নিয়ে আসতো, এখন আমি বারণ করেছি ওসব রোদের মধ্যে ওসব করো না। আর এই যে নিলাম কত কি, একটা ব্রাশ নিলাম, তারপরে এই যে পোস্ত, কুরকুরে, ওর মধ্যে ছোলা মটর আছে। সন্ধ্যাবেলায় ছোলা মটর থাকলে কী হয়, একটু সকালবেলায় ভিজিয়ে দিলে সেদ্ধ করলে একটু সন্ধ্যেবেলায় একটা মানে টক ঝাল মিষ্টি করে একটা খাওয়া যায়। আর এই যে পর্দা দুটো দিয়ে দিলাম, প্রচুর ঠান্ডাটা না বেরিয়ে যাচ্ছিলো, তো সেই জন্য পর্দাটা দিয়ে দিলে এটাতেও বেরিয়ে যাবে কিন্তু একটু কম বেরোবে। আর এইটুকুর মধ্যে গিয়েছি আর কিরম ঘেমে গেছি সেটাই আপনাদের দেখাচ্ছি। এত গরম, আমার যেন এই ঘরটা ছাড়া একটুও শান্তি নেই। আমার আরে ভোলু লুচি, মানে এই ঘরে ছাড়া আমাদের কোনোখানে শান্তি নেই। আর আজকে ওবেলায় একটু মানে এই মটর সেদ্ধ দিয়ে একটা টক ঝাল মিষ্টি একটা জিনিস মানে মুখরোচক বানাবো এসব দিয়ে, তো সেটাই মানে আপনাদের দেখালাম। তো ওটা কি করে বানাচ্ছি পুরোটা রেসিপিটা আমি পরে একটা ব্লগে দেবো, কারণ একসাথে অত ভিডিও দিয়ে দিলে না বড় হয়ে যাবে অনেক। তো মা আবার এ দেখছি এদিকে আবার আলু উচ্ছে চচ্চড়িও করবে। আর এই কুরকুরে কুরকুরেটা নিয়ে এসেছি, খাবো এখন। আমি ভীষণই ভালোবাসি কুরকুরে খেতে।
আর হচ্ছে এই যে ভোলু বসে আছে, ও পুরো দেখেন একদম এসির নিচে বসবে, কাউকে বসতে দেবে না এই জায়গাটায়। ওর এতটা গরম লাগে, মানে ওই জায়গাটা কাউকে বসতে দেবে না। রাতে শুলেও ওই জায়গাটাতেই শুয়ে থাকবে, ওই জায়গাটা কাউকে ছাড়ে না, ও ডাইরেক্ট একেবারে এসির হাওয়াটা খায়। হুম, এত বললেও সরবে না। আর আমাকে তো রাত্রিবেলা শুতেই দেয় না, মানে আমি পুরো একেবারে চ্যাপটা হয়ে যাই, মানে চ্যাপটাভাবে শুয়ে থাকি। আর এই যে মা রান্না করেছে আজকে পাতলা করে একটু মুসুরির ডাল, এখানে ভাত আছে, আর হচ্ছে শশা কেটেছে। শশাটা আমিই খাই বেশিরভাগ, কারণ একটু মাঝে মধ্যে শশাটা খাওয়া ভালো, হজমও হয় আর পেটটাও ভরে। হ্যাঁ, আর এই যে এখানে পোস্ত, আলু আর ঝিঙে পোস্ত, মা বলছিল ডালনা করবে, তাই মাকে বললাম ভালো লাগছে না, আদা রসুন পেঁয়াজের তরকারি এখন একদম ভালো লাগছে না, বরঞ্চ পাতলা করে মুসুরির ডাল করো আর একটুখানি ঝিঙে আলু পোস্ত করো, দেখো ভালো লাগবে খেতে। তো সেটাই মা করেছিল। তারপরে যাব আমি এখন হচ্ছে ওপরে, আর ওদের মাংস সেদ্ধ হচ্ছে। এই যে ওপরে আসলাম, ওপরে এসে ও তো আমাকে শুকেই যাচ্ছে, ও তো এখানে থাকে, ও কিন্তু নিচে নামতে চায় না। ওর একটা সমস্যা হচ্ছে, ও একদম নিচে নামতে চাইবে না। আর ওকে ভাত দিতে এসেছি, ভাতটা দিয়ে ভাতটা ভালো করে মেখে দিয়ে যেতে হবে, না হলে না মাংসগুলো খেয়ে নেবে, দিয়ে আর ভাতটা খাবে না। পুরো ভাতটা সুন্দর করে মেখে ওকে খেতে দিয়ে, আর ওকে স্নানও করিয়ে দেবো আজকে। হ্যাঁ, স্নানটা করিয়ে দিয়ে ঘর টরগুলো ভালো করে ধুইয়ে তারপর আমি নিচে যাব। আর সমানে আমাকে শুকিয়ে যাচ্ছে, আমাকে কে আমার কাছে শুয়ে থাকে, মানে ওর খুব হিংসা, মানে সবাই সব তিনটেরই হিংসে, মানে কেউ কাউকে সহ্য করতে পারে না। আমি আর ভুলুকে দেখে তো ভাবে ভুলু মার আদর খাচ্ছে, আমি পাচ্ছি না, এরকম। কিন্তু আপনারা তো দেখেন আমি ছাদে আসি, ওকে আদর করি, এগুলো দেখেন তাই না? কিন্তু ওকে তো আমি কত টাকা খরচা করে একটা গ্রিল করে দিলাম, তাও ও নিচে আসে না। কিন্তু ইচ্ছা করলে নিচে দিব্যি এসে বসতে পারে, কিন্তু বসে না ভয়ে। আমি এখন ঘরটা ধুচ্ছি আর ওকে এই যে খেতে দিয়েছি। আর বাইরে যাব কি রোদের তাতে না আমার জল আনতে যেতেও ইচ্ছা করছে না, চরম রোদ, চরম রোদ, আমার যেন রোদটা লাগলেই শরীরটার মধ্যে খারাপ করছে। ভাবলাম এখন গাছে জলটা দেবো, তারপর দেখলাম না এত রোদের মধ্যে আমি আর গাছে এখন জল দেবো না। তো সেই কারণে আমি ঘরটাই ভালো করে ধুয়ে নিই। আর এই যে আমি আবার রোজ আঙুরগুলো দেখা যেন আমার একটা স্বভাবে দাঁড়িয়ে গেছে, ওদের আঙুরগুলো না দেখলে আমার যেন মানে কি বলবো দিন যাচ্ছে না এরকম। আসলে তা না, ভালো লাগে বেশ আঙুরগুলো দেখতে। এই যে এখন আমি ঘরটা ভালো করে দেখুন ধুয়ে দিলাম, ওর জলটা পাল্টে দিলাম, আর ওরও খাওয়া হয়ে গেছে। এবার ওকে না ধরে নিয়ে যাব স্নান করাতে, তো ওকে একটু মাঝে মধ্যে স্নান করিয়ে দেবো। আর ওর গায়ে এত লোম উঠছে, ভাবছি নিম পাতা আর হলুদ বেটে ভালো করে মাখিয়ে দেবো। আর এই যে আমার খাবার এসে গেল, আলু উচ্ছে ভাতে পেঁপে সেদ্ধ, ডিমের খোলা, শসা, ভাত। মা আজকে ভাতটা বেশিই দিয়েছে, আর সাথে আলু পোস্ত আর ডাল, আর দেবে চাটনি দেবে, মানে তেঁতুলের আচার যেটা করেছিল সেইটা। আর আমি কিন্তু যা ভাত দিয়েছিলো তার থেকে এই ভাতটা রেখে দিয়েছি, খেতে পারিনি। অত ভাত খাওয়া যাবে না, কারণ অতগুলো খাবার খেয়েছি। আর যে খাবারগুলো খেলাম একটার মধ্যে কিন্তু ফ্যাট নেই। আর তেঁতুলটা কী করলাম জানেন, তেঁতুলটা ডালের মধ্যে দিয়ে ভালো করে গুলে নিয়ে ডালটা চুমুক দিয়ে খেয়ে নিলাম। শসাটাও এখন খাবো না, খেতে পারবো না, শসাটা আমি পরে খাবো। তো যে কটা খাবার খেলাম ফ্যাট নেই একটার মধ্যে, খেতে তো হবে বলুন, পেটটা তো ভরাতে হবে। আর এই যে এখন হচ্ছে সন্ধ্যের দিকে, তো সন্ধ্যের বেলায় এইটা আমি বানিয়েছি চাট মশলা টাইপের। এটা কী কী দিয়ে বানালাম আমি পরে ভিডিওতে আমি দিয়ে দেবো। আর খেতে যা হয়েছে না দারুণ। এটা খেলে, এটা যদি সন্ধ্যের দিকে মেখে খাওয়া যায় রাতে কিন্তু আর কিচ্ছু খেতে হবে না। এই দেখুন, এই যে মানে সব কিছু আছে এর মধ্যে, এত সুন্দর। তারপরে হচ্ছে এই যে গাছের, এটা আজকে একটু স্নান করাতে হবে, যে ওষুধগুলো দেওয়া হয় সেই ওষুধগুলো দেবো, এই যে ওষুধটা দেবো, তারপরে জলটা পাল্টাবো। হুম, এইভাবে যত্ন করে দেখছি গাছটা মানে বেশ ভালোই হচ্ছে। যে এক ঢাকনি জল আমি এর মধ্যে দিয়েছি, জলটা পুরো জলটাই এইভাবে গুলে দিয়ে মানে পুরো গাছটাকে ভালো করে স্নান করিয়ে গোড়াগুলোকে ধুয়ে দিতে হবে, দিয়ে পাতাগুলোকেও সুন্দর করে স্নান করিয়ে দিতে হবে। এইভাবে করছি আমি, করে কিন্তু একটা ভালো, ওই যে দেখুন লাল লাল একটা আভা আসছে, হুম, এইভাবে করে আমি কিন্তু ফল পেয়েছি। গাছটা কিন্তু এই যে এইভাবে গোড়াটাকে বলেছিল ভালো করে নাড়িয়ে দেবেন, তারপরে গাছের গাছটাকে ভালো করে স্নান করিয়ে দেবেন। তা এইভাবে করে কিন্তু গাছটা বেশ বৃদ্ধি পাচ্ছে। আগের যে আমার গাছগুলো আগে যদি করতাম এতদিনে আমার গাছ ঝাগড়া হয়ে অনেক বড় হয়ে যেত, হুম, কিন্তু সেগুলো তো বুঝিনি। তারপরে জলটা পাল্টে জলের মধ্যেও জেলি দিতে হয়, তাহলে জলের ভেতরে যে পোকাগুলো হয় না জলের ভেতরে, বা জলটাও একদম ক্লিন থাকে, পরিষ্কার থাকে। তো সেই কারণে জলের ভেতরে জেলিটা দিতেই হয়। তো সেই জন্য এই যে আমি এখন ওটার ভেতরে দিয়ে দিচ্ছি, দিয়ে গাছটাকে ভালো করে আরেকবার স্নান করিয়ে দেবো। তো এক হাতে ভিডিও করতে করতে না দেখানো যায় না। তো এই যে এবার মাথার ওপর দিয়ে ভালো করে স্নান করিয়ে দিলাম, এই যে কত সুন্দর লাগছে না। তারপরে আবার সুন্দর করে সাজিয়ে দিলাম জেলিটা দিয়ে। আর এটা হচ্ছে এখন রাত্রিবেলা, আমার মেয়ে একটু পেঁয়াজি ভেজেছে, আর আমি রাত্রিবেলায় কি খাবো সেজন্য ভাবছিলাম যে রোজ রোজ মুড়ি খাচ্ছি তো, মুড়ি খেতে খেতে না মানে টাগড়া ছিলে গেছে, তো আজকে একটু চাউমিন ভাব মানে বানাবো ভাবলাম। এই যে জলের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, চাউমিনটা দিয়ে দিলাম, তাহলে ঝরঝরে হবে। আর দেখতেই পেলেন প্রথমে তেলটা আমি পুরো তুলে নিয়ে এক চামচ তেলে আলুটা ভাজছি, অনেকটা সময় লাগে কিন্তু একদম চাউমিনের গায়ে কোনো তেল থাকবে না, এক মানে সুন্দর করে আলুটা নেড়ে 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 অনেকক্ষণ ধরে ভেজে নিয়ে তারপর মানে আলুগুলোকে একদম টুকরো টুকরো করে দিয়ে একদম নরম হয়ে যাবে, তারপরে চাউমিনটা দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে নাড়তে হবে, তাহলে কিন্তু চাউমিনটা একদম ঝুরঝুরে হবে, সুন্দর লাগবে খেতে। আর আমি চাউমিনের মধ্যে একটু ম্যাগি মশলা দেবো, আমার বেশ ভালো লাগে খেতে ম্যাগি মশলা দিয়ে চাউমিন দিয়ে, ম্যাগি ম্যাগি একটা টেস্ট আসে। আর এই যে দেখুন একদম চাউ মানে আলুটাকে পুরো একদম অল্প তেল, দেখুন কোনো রকম কোনো তেল নেই, এই যে কিচ্ছু তেল নেই, আলুর গায়েও তেল নেই, কারণ বেশি তেল দিয়ে চাউমিন খেলে তো মানে ফ্যাট হয়ে যাবে না, তেলটা খাওয়া হয়ে যাবে। তো একটু মুখের স্বাদে খাবো বলে, মানে রোজ মুড়ি খাচ্ছি, ভালো লাগে না মুড়ি খেতে। মুড়ি খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু মানে টাগরাটাই হচ্ছে জ্বালা করছে মুড়ি খেয়ে খেয়ে, তো সেই জন্য আমি আজকে একটু মুখটা বদল করলাম। তো এই যে ভালো করে নাড়তে হবে, অল্প তেল দিয়েও কিন্তু সুন্দর রান্না করা যায়, হ্যাঁ, কিন্তু একটু সময় লাগে এই আর কি, এটা আমার মা করতে পারে না। তো এইবার চাউমিনটা দেখুন কতটা ঝুরঝুরে হয়, তেলে জলের মধ্যে একটু তেল দিয়ে দিলে চাউমিন কিন্তু সুন্দরও হয়। আর আরেকটা জিনিস করতে হয়, যখন চাউমিনটা যখন সেদ্ধ হয়ে যায় তখন ঠান্ডা ঠান্ডা জলে ধুয়ে নিতে হয়। তো তাহলে রাত্রে তো চাউমিন খাওয়া হবে, দেখতেই পাচ্ছেন। তো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। চলুন, টাটা।